আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া আল্লাহর রহমতে। আর আজকে বের হচ্ছি বাবুকে নিয়ে একটু, কারণ বাবু বিকালবেলা বের হলে অনেক খুশি হয়। ওকে কিছু কেনাকাটা করে দিব, ঘুরে ফিরে আসবে, এটাই ওর কাছে অনেক ভালো লাগে। আসলে পৃথিবীতে নিজের পরিবারকে সুখী রাখতে পারাটার মধ্যে যে সুখ, আর কোনো কিছুতে এতটা সুখ পাওয়া যায় না। সবাই চায় নিজের পরিবারটা সুখে থাকুক, সবাইকে নিয়ে হাসি খুশিভাবে বাঁচি, তাই না? আর এই সুখটাই কিন্তু সবথেকে বড় সুখ, পরিবারের সাথে সময় কাটানো, তাদেরকে ভালো রাখা। মুখে সব সময় একটা বিগ বিগ সাইজের স্মাইল রাখা মানুষগুলোর ভিতরটা কেউ জানে না সেটা কতটা ক্ষত বিক্ষত। বাইরে থেকে দেখলে কোনো একটা মানুষকে যতটা সুখী বলে মনে হয়, ভিতরে আদত ততটা কিন্তু থাকে না। কে জানে বলো তো, তোমার এই সুন্দর হাসিটার পিছনে না জানি কতটা অজানা দুঃখ লুকিয়ে রেখেছ। মাথা নিচু করে যে সম্পর্কগুলোকে টিকিয়ে রেখেছ, অবহেলা পেতে পেতে যে মানুষটার কাছে, যে মানুষটাকে মাথায় তুলে রেখেছো, না চাইতে যাকে অনেকটা গুরুত্ব দিয়ে যার কাছ থেকে নিজেকে হালা ফেলায় পাত্র করে ফেলেছ, একাই চেষ্টা করে যে সমস্ত বন্ধুত্বগুলো বাঁচিয়ে রেখেছো, একটু ভালো থাকার আশায় যেখানে রোজ চোখের জল ফেলছো, নিজের মূল্য হারিয়েছো, অনেক ভালোবাসা দিয়ে প্রতিবার যেখান থেকে খালি হাতে ফিরেছ, বিসর্জন দিতে শেখো এবার যে সমস্ত সে সমস্ত সম্পর্কগুলোকে, মানুষগুলোকে, জায়গাগুলোকে। দিন শেষে তোমার কাছে তোমার পরিবারই সব থেকে আপনজন। তুমি যাদেরকে আপন ভাবো, যাদেরকে অনেক বেশি গুরুত্ব দাও, মনে করো যে তারা বুঝি তোমাকে অনেক বেশি ভালো রাখতে পারবে, কখনোই না। তোমাকে ভালো রাখার জন্য তোমার পরিবারের সর্বোচ্চ চেষ্টা করবে এবং তুমিও তোমার পরিবারকে ভালো রাখো, তাহলেই পৃথিবীতে সুখী হতে পারবে। অন্য যে মানুষগুলোকে যাদেরকে মনে করো যে আসলে তারা সব সময় তোমার ভালো চায়, কে জানে কতটুকু ভালো চায়, তারা স্বার্থে ব্যাঘাত ঘটলে দুই সেকেন্ডে তোমাকে ঘুরিয়ে নিতে পারবে, তোমার থেকে মুখ ঘুরে চলে যাবে। আর তোমার পরিবার তোমার বিপদে আপদে সব সময় তোমার কাছে থাকবে। তাই অন্য কাউকে গুরুত্ব না দিয়ে নিজের পরিবারকে গুরুত্ব দাও, নিজের পরিবারকে সময় দাও, দেখবে জীবনে অনেক ভালো থাকতে পারবে। এই যে সময়গুলো পার করে ফেলছি, এই সময়গুলো জীবনে হয়তো পাওয়া যাবে না। এই যে ছোট ছোট বাচ্চারা, এদেরকে সময় না দিলে, এদেরকে সময় দিলে এই সময়গুলো তাদের স্মৃতি হিসাবে থেকে যাবে। তার মা তাকে কতটা সময় দিয়েছে, তার বাবা কতটা সময় দিয়েছে, তার ছোটোবেলাটা কত ভালোভাবে কেটেছে, এগুলো কিন্তু অবশ্যই দরকার। টাকা পয়সা জমানো দরকার আছে, ঠিক আছে, সব কিছু মিলে তারপরে কিন্তু পরিবারকে, সন্তানকে, সবাইকেই সময় দিতে হয়। সময় হারিয়ে গেলে কখনো ফিরে আসে না।
কার জন্য টাকা পয়সা জমায় রাখবা? যে সন্তানের জন্য রাখবা সেই সন্তানই তোমাকে একদিন বলবে, আমাদেরকে না খেয়ে তুমি কষ্ট দিয়ে রেখেছো, ছোটোবেলায় আমাদেরকে তো তেমন কিছুই দেওনি। তার থেকে তাদের ছোটোবেলাটা সুন্দর করো, তারা বড় হলে বলতে পারবে যে আমার মা আমাকে, বাবা আমাকে খাইয়েছে, ভালো রেখেছে, তাই না? আমাদেরকে সময় দিয়েছে, অন্যদের থেকে বেশি গুরুত্ব দিয়েছে আমাদেরকে। সব সময় পরিবারকে গুরুত্ব দাও, অন্যের ভালোবাসা না পাইলা তাতে কোনো দুঃখ নেই। সবসময় নিজের সন্তানদের, পরিবারকে গুরুত্ব দাও, দেখবা ঠিকই তুমি তাদের থেকে ভালোবাসা পাবা। আর এটার থেকে পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা বা শান্তি সুখের জায়গা কখনো হতে পারে না। আর এ তো দেখতে পাচ্ছেন আমি বাসা।